কিছু কিছু মানুষ আমাকে জিজ্ঞাসা করে আমার বর কোথায়। আরে আমার বর তো আমার সাথে থাকে না, ও তো আবুধাবিতে থাকে, ওখানেই জব করে। আর আমার সাথে যে থাকে সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড। আর আমার ছটা ছেলে মেয়ে, এখন আমি প্রেগনেন্ট আছি ছয় মাসের, সাত মাসের, এই সাত মাসে পড়লাম, ছয় মাসের না সাত মাসে পড়লাম। তো তোমাদের যত কোশ্চেন আছে সব আমি আজকে উত্তর দিয়ে দেব। আমার বয়ফ্রেন্ড আমার সাথে থাকে, ও আমার সাথেই থাকে। আর আমার বাচ্চারা সবাই ছোট ছোট বড় বড় সবই আছে, ছয় মাস ছটা বাচ্চা আছে। যখন ওরা ঘুমিয়ে পড়ে ও আমার বাড়িতে চলে আসে, আমার বয়ফ্রেন্ড। তো আমরা হলের মধ্যে থাকি আর ওরা ঘরের মধ্যে ঘুমায়, তো এই জন্য ওরা আর দেখতে পায় না। হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো তুমি যে বয়ফ্রেন্ডের সাথে থাকো তোমার বর কি জানে? আরে বোকা, আমার বর যদি জানতো তাহলে কি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে দিত? একদমই না। তাই ও জানে না। আর শোনো শোনো শোনো, তোমরাও কিন্তু কেউ ওকে বলে দিও না। হয়তো তোমরা অনেকেই ওকে চিনবে, জানি না, এখানে কেউ চেনাশোনা থাকলে, ফ্যামিলি ফ্রেন্ড থাকলে তারা চিনবে। তাই বলছি কেউ কিন্তু ওকে বলে দিও না, তাহলে কিন্তু আমার প্রবলেম হয়ে যাবে। আমি তাহলে আর ও বয়ফ্রেন্ডের সাথে থাকতে পারবো না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ওকে বলো না। কিন্তু আমার বয়ফ্রেন্ড খুবই ভালোবাসে আমাকে, আর আমার সামনের ঘরেই থাকে, এই জন্য কোনো প্রবলেম হয় না। ছেলেরা স্কুল চলে গেলে তখন ও আসে। আর এই যে আমি যে প্রেগনেন্ট আছি সেটা কিন্তু আমার বয়ফ্রেন্ডেরই বেবি। এটা হচ্ছে গিয়ে ছয় মাসের বেবি, ও সরি সরি, এটা তো সাত মাস পড়লাম আমি এখন। দেখেছো আমার পেটটা কত বড় হয়ে গেছে, আমি এখন সাত মাসের প্রেগনেন্ট আছি। তবে তোমাদের দাদাভাই জানে এটা ওরই বেবি, কিন্তু আমি আর আমার বয়ফ্রেন্ড জানি এটা ওর বেবি না, এটা আমার বয়ফ্রেন্ডের বেবি। এটা আমরা ঠিক করেছি আমরা দুইজনের একটা সুন্দর বেবি নেব, তার জন্য আমি এই বেবিটা নিচ্ছি। আর হচ্ছে গিয়ে যেটা কোশ্চেন, তোমার রাতের বেলা কে থাকে আমার সাথে তোমরা দেখতে পাও, সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড। দেখো দেখো আমার পেটটা দেখেছো কত বড় হয়ে গেছে, দেখো কত ঢাকার জন্য চেষ্টা করছি কিন্তু ঢাকছেই না, এত বড় হয়ে গেছে। আর কয়দিন পরে আরও বড় হয়ে যাবে, তোমরা সবাই দেখতে পাবে। তোমাদের যত দেখার ইচ্ছা আছে সব আমি পূরণ করে দেবো। চলো টাটা, বাই বাই। আর কোনো কোশ্চেন থাকলে জানিও আমাকে, ওকে?